ঠিক আছে, আজ পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, পাঁচটা বাচ্চা কেউ কারোর থেকে কম না ভাই, একদম মাস্টার কোয়ালিটি ভাই।
একদম মাস্টার কোয়ালিটির গরু, তাই না? আর দাম দিক দিয়ে একদম সাশ্রয় থাকবে, একদম সীমিত দামে থাকবে, তাই না?
দাম একেবারে সীমিত দাম থাকবে। হ্যাঁ ভাই, সর্বনিম্ন দাম থাকবে সত্তর হাজার আর সর্বোচ্চ থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
সর্বোচ্চ এক লক্ষ। দর্শক আপনাকে চেনে নতুন দেশের নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, উত্তরবঙ্গের বৃহত্তম অরণখোলা যে পশুহাট, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই জায়গায়।
একই খামার, তাই না? আজকে তো খামারে অবস্থান করতেছিলাম।
হ্যাঁ, এখন বাসাতে খামারের অবস্থা।
আজকে কয়টা করে দেখাবেন দর্শকের উদ্দেশ্যে?
মোট পাঁচটা করে দেখ।
পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ,
পাঁচটার দাম কেমন থাকবে সর্বশেষ?
দাম সর্বনিম্ন দাম থাকবে সত্তর হাজার আর সর্বোচ্চ থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
সর্বোচ্চ এক লক্ষ পাঁচ আর সর্বনিম্ন এক লক্ষ এই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, হ্যাঁ।
যেগুলো দর্শক কালেকশন করছেন ওগুলো আমরা দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে
মাশাআল্লাহ, সিরা প্রথমে সামনে একটা বাচ্চা রাখছেন সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ, মাত্র বয়স তোমার সাত মাস বয়স।
মাশাআল্লাহ, মাত্র সাত মাস বয়স হবে এটার।
এখনই মাজার সাইজটা দেখাবে, বাচ্চার গোদটা দেখাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজারটা যদি মাশাআল্লাহ
সবে মাত্র দুধ ছাড়ছে বাচ্চাটা। এই বাচ্চাটা যেন তেন দুর্বল মানুষ ধরে রাখতে পারে না ভাই, অনেক শক্তিশালী লোক লাগবে বাচ্চাটা।
অনেক শক্তি, তাই না ভাই?
এই বড় বাচ্চা সহজে ধরে রাখতে পারবে, কিন্তু এই বাচ্চা কেউ সহজে ধরে রাখতে পারবে না ভাই।
মাশ মাশাআল্লাহ, এগুলো তো দুধ বেশি পাইছে, তাই না গায়ে তো?
অবশ্যই দুধ বেশি পাইছে ভাই।
মাশাআল্লাহ, পাইছে একটা গিরা, এগুলো তো মাশাআল্লাহ চামচুচা এগুলো তো মাশাআল্লাহ অনেক লাভ আর মতন, খালি বলতে থাকবে, তাই না?
হ্যাঁ, গিরা দেখো এ ভাই, একবার লাভারের মতো। হ্যাঁ, বলতে থাকবে ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে এক নম্বর, তাই না? বয়সটা হবে সাত মাস, আপনার হান্ড্রেড পার্সেন্ট সাত মাস বয়স।
হ্যাঁ, সাত মাস বয়স ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাত মাস বয়স। ঠিক আছে।
এটার দাম কেমন ভাই?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম পড়বে সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
মাত্র সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই?
সীমিত কিছু সম্মান হিসাবে কমাইতে পারবে।
মানে সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাই।
পরবর্তী এটা দেখাবো আপনার।
আচ্ছা,
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়াল দ্বিতীয় নম্বর আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, বিগ বডির বাচ্চা ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না?
বয়স তোমার এগারো থেকে বারো মাস বয়স আছে বাচ্চাটা। যেমন যেমন গর্দান তেমন মাজার শেপ, ঠিক আছে।
মাত্র এগারো থেকে বারো মাস।
আর চামচুচার কথা তো বলাই বলাই লাগবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামচা একদম রসুনের চুচার মতন, তাই না? মাশাআল্লাহ, এগারো থেকে বারো মাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ, মাথাটা তো দর্শক আপনারা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সার মাথা, তাই না?
হ্যাঁ, মাথায় একেবারে সার মাথা কাকে বলে ভাই, একেবারে সার মাথা। হ্যাঁ ভাই, ঠোঁটগুলা গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন ঠোঁটটা গোলাপি, মাশাআল্লাহ। এখন খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, তাই না? মাশাআল্লাহ, এটার বয়স হবে এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এগারো থেকে বারো মাস।
মাশাআল্লাহ, দর্শক এই বাসটাকে যদি দেখাই দিই, মাজার শেপটা দর্শক আপনারা দেখেন, মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দর্শক আপনারা দেখাই দিই, মাশাআল্লাহ, বাচ্চাটা তো গিরাও তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ অনেক।
এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটা তখন দর্শক নিতে চাই ভাই, দাম কেমন পড়বে এটা?
এই বাচ্চার দাম পড়বে ভাই ছিয়াশি হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার।
মাত্র ছিয়াশি হাজার টাকা। এত সস্তা ভাই দর্শক, এটা কিন্তু মাত্র ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এর মাঝে কি দর্শক দরদাম করতে পারবে ভাই?
সীমিত কিছু দরদাম করতে পারবে।
মানে সীমিত দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, একেবারে সীমিত, কারণ এসব বাচ্চাগুলো নব্বই পঁচানব্বই করে দাম সবাই চায়, ঠিক আছে, কিন্তু আমি সীমিত কিছু লাভে দামটা চাই দিলাম।
সবাই চাই, তাই না? সীমিত লাভে দাম চাইলেন, এর মাঝে দর্শক সীমিত লাভে দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
এটা সিরিয়াল দ্বিতীয় নাম্বার ছিল। পরবর্তী যেটা আছে তৃতীয় নাম্বার, এটা আমার দর্শকের দেখায় ভাইজান। ভাইজান দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মাস্টার কালেকশন ভাই।
মাস্টার কালেকশন তাই না? মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স তোমার চোদ্দ মাস, মাত্র চোদ্দ মাস বয়স ভাই।
মাত্র চোদ্দ মাস বয়স হবে মাশাআল্লাহ। দর্শক চোদ্দ মাসে বাচ্চাটা দর্শক মাঝের শেপটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ।
গর্দান মাজা শেপ মানে অসাধারণ।
দর্শক দেখেন অসাধারণ তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। পায়ের চারটা তো গিরাও দেখছি মাশাআল্লাহ, অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই।
এটার বয়স কয় মাস বললেন ভাই?
এটা বয়স চোদ্দ মাস থেকে পনেরো মাসের মধ্যে হবে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। যেহেতু আপনাদের কেনা জিনিস আনুমানিক বয়সটা বলা হচ্ছে তাই না?
হ্যাঁ ভাই, আনোয়ার ভাই, চামচা লাভারের মতো ভাই বলবো, চামচা টানা লাভারের মতো ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
এটা চামচে ওখান থেকে একটু দেখা দেন তো দর্শককে। মাশাআল্লাহ, একদম লাভারের মতন তাই না? একদম খাওয়া দাওয়া তো সবল আছে ভাই। এটা যদি আমার কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই
মাত্র পঁচানব্বই হাজার টাকা। দর্শক এটা কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই। দরদামের তো সুযোগ আছে,
সীমিত ভাই, সম্মান হিসাবে কিছু কমাই দেবো।
মানে সীমিত দরদাম করে নিতে পারবে তাই না?
হ্যাঁ, আমি বেশি দাম চাই, আমি গরু বিক্রি করেন, এটা দর্শক ভাইরা খুব ভালোই জানে।
একদম সীমিত দামে দরদাম করে বিক্রি করতে পারবেন তাই না?
হ্যাঁ ভাই,
সিরিয়ালে যেটা চার নম্বর রাখছেন ওটা আমার দর্শককে দেখে ভাই। তৃতীয় নম্বর আমাদের সামনে একটা বাস রাখেন মাশাআল্লাহ, সাদা কালো পিন ভাইটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বাচ্চার চোষা কি দেখো, চাম কি বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আজকে হ্যাঁ আসলে বুঝতে পারবে সরজমিন, ঠিক আছে।
এগুলো দর্শক সরজমিনে আসলে বুঝতে পারবে তাই না? মাশাআল্লাহ,
আজ পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, পাঁচটা বাচ্চা কেউ কারোর চেয়ে কম না ভাই, একদম মাস্টার কোয়ালিটি বাচ্চা, দাম একেবারে সীমিত দাম থাকবে।
একদম মাস্টার কোয়ালিটির গরু তাই না? আর দাম দিক দিয়ে একদম সাশ্রয় থাকবে, একদম সীমিত দামে থাকবে তাই না? এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার পনেরো মাস প্লাস।
মাত্র পনেরো মাস মাশাআল্লাহ।
হ্যাঁ পনেরো মাস।
দর্শক দেখেন পনেরো মাসে যদি বাচ্চারা আপনারা দর্শক খেয়াল করেন পায়ের চারটা গিরা মাশাআল্লাহ, হালকা নাভি আছে সীমিত মাশাআল্লাহ। চামচুসা তো ভাই আগে দেখালো তাই না?
চামচুচা অনেক পাতলা বাচ্চার মাজার শেপটা দেখায় দিত, মাজার শেপ কি বলে বাচ্চা।
মাশাআল্লাহ। মাজার শেপটা দর্শক দেখেন মাশাআল্লাহ,
একটা গরু যে পনেরো চোদ্দ পনেরো মন যে মাংস লাগবে, সেই তার ঠ্যাঙের গিরা লাগবে, তার মাজার প্রশস্ততা লাগবে, ঠিক আছে।
এটা আছে তাই না? মাশাআল্লাহ। দর্শক মাজাটা তো মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একদম সুস্থ সবল ভাই মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই,
বয়সটা আছে দর্শক চোদ্দ মাস পনেরো মাস প্লাস মাইনাস তাই না?
পনেরো মাস প্লাস আছে ভাই।
দর্শক মাশাআল্লাহ, এই পাশটা দর্শককে দেখাই দিই মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর ভিতরে দর্শক দরদাম করতে পারবে ভাই?
সীমিত কিছু দরদাম করতে পারবে।
এর মধ্যে দর্শক সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এর মাঝে কিন্তু আপনারা দর্শক সীমিত দরদাম করে নিতে পারেন। যেটা পরবর্তী কালেকশন রাখছেন ওইটা দেখাই ভাই।
হ্যাঁ ভাই,
ভাই সর্বশেষ যে একটা বাচ্চা দেখছি মাশাআল্লাহ, এটা তো সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ চামড়ার রাজা এগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ। চামচুচা দর্শক এগুলো যদি
চামচুচা যেখানে টানবো আল্লাহর রহমতে সেখানেই বলতে হবে।
বলতে থাকবে তাই না? মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স পনেরো মাস প্লাস ভাই।
এটার বয়সও পনেরো মাস হবে তাই না?
হ্যাঁ ভাই,
যেহেতু আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বয়সটা বলা হচ্ছে দর্শক, এটা কিন্তু বয়সটা আনুমানিক বলা হচ্ছে।
আনুমানিক বলতে হয় ভাই।
আপনারা সরজমিনে আসবেন দেখে শুনে মাশাআল্লাহ। পাইছে তো গিরা অসাধারণ মোটামুটি মাশাআল্লাহ, একদম অল স্কোয়ার তাই না?
হ্যাঁ, গিরা শুধু গিরা না ভাই, সব কিছু এক বাই স্কোয়ার ভাই। হ্যাঁ অল স্কোয়ার।
মাশাআল্লাহ। বয়সটা হবে দর্শক পনেরো মাস আনুমানিক বয়সটা বলা হচ্ছে। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটাও এক লক্ষ পাঁচ হাজার, সীমিত ভাই, সীমিত।
এটাও মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর ভিতর দর্শক দরদাম করতে পারবে, দর্শক দেখেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া, এর মধ্যে দর্শক আপনারা দরদাম করে নিতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
মাশাআল্লাহ, আজকে তো মাশাআল্লাহ আজকে তো কালেকশনই করেছিল ভাই,
হ্যাঁ, কালেকশন বর্তমান পাঁচটা বাড়িতে আছে, আরো কালেকশন গ্রামে আছে ইনশাল্লাহ, সেগুলো হয়তো মঙ্গলবারে দেখাইতে পারবো।
মঙ্গলবার দেখাতে পারেন, তাই না?
হ্যাঁ,
অনেক তো দর্শক আপনাকে চেনে, নতুন দর্শক নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, উত্তরবঙ্গের বৃহত্তম অরণখোলা যে পশুহাট, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই জায়গায়।
একই খাবার, তাই না? আজকে তো খামার অবস্থান করতেছিলাম।
হ্যাঁ, এখন বাসাতে খামারের অবস্থা।
আজকে কয়টা করে দেখাবেন দর্শকের উদ্দেশ্যে?
মোট পাঁচটা করে দেখ।
পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ,
পাঁচটার দাম কেমন থাকবে সর্বশেষ?
দাম সর্বনিম্ন দাম থাকবে সত্তর হাজার আর সর্বোচ্চ থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
সর্বোচ্চ এক লক্ষ পাঁচ আর সর্বনিম্ন এক লক্ষ এই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, হ্যাঁ।
যেগুলো দর্শক কালেকশন করছেন ওগুলো আমরা দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে।